গাজীপুরে কাশিমপুর থানায় বাগবাড়ি গ্রামে গড়ে উঠেছে অবৈধ ওয়াশ ফ্যাক্টরি। গাজীপুর জেলা কাশিমপুর থানার বাগবাড়ি এলাকায় মুসলিম ডাইইং ওয়াশ and industry limited কারখানার ময়লার পানির কারণে অতিষ্ঠ এলাকাবাসী। এলাকাবাসী রূপসী বাংলাকে জানান, এই ডাইং ফ্যাক্টরির কারণে আমরা ভীষণ অসুবিধার ভিতরে জীবনযাপন করছি। তারা বলেন, এই কারখানার কোনো পরিবেশের ছাড়পত্র নেই। তাই আজ তাদের বয়লারের চুল্লি ভেঙে একজন আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন এর ময়লা পানির কারণে। আমরা বাড়িতে ঠিকমতো ঘুমাতে পারছি না। তাই কর্তৃপক্ষের নিকট দাবি জানাই তারা যেন প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করেন। এই ব্যাপারে কারখানা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে।
এই এখানে অদক্ষ লোক দিয়ে এবং অদক্ষ কারিগর দ্বারা এই ফ্যাক্টরিটা চালায়। এদের তো কোনো কাগজপত্র নাই। আবার এই আজকে একটা নতুন ঘটনা ঘটছে।
আপনারা এখানে নিজে চোখে দেখতে পাচ্ছেন এই যে কালো ময়লা নোংরা পানি, এই নোংরা পানি এই যে খোলা মাঠে ফেলে এই যে একটা অব্যবস্থাপনা করতেছে আমাদের এলাকাবাসী। এই যে এখানে এটা আমাদের বাড়ি, এটা আরেকটা বাড়ি, আরেকজনের বক্তব্য নিছেন, ওইটার পাশে ওর বাড়ি। এখানে প্রায় পনেরো বিশটা বাড়ি। এই বাড়িতে এই কালো পানির ময়লা পানির গন্ধ যায়, মশা, মানে এখানে চলা একদম বসবাস অযোগ্য হয়ে উঠছে। তা আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যাতে এই ফ্যাক্টরিটা ব্যবস্থাপনা সঠিক করে, নয়তোবা এটা বন্ধ করে দেখ। কিন্তু এইভাবে এলাকাবাসী ক্ষতি করে।
এখানে সমস্যা হচ্ছে যে নোংরা পানি, তার পানির কোনো সংরক্ষণ করার পর্যাপ্ত ব্যবস্থা নাই। তো এই পানি থেকে মশা মাছি আমাদের অসুখ বিসুখ ছড়াচ্ছে, অতিরিক্ত শ্বাসকষ্ট হচ্ছে। আমরা রাতে শব্দের কারণে ঘুমাতে পারি না, আমার বাচ্চারা ঘুমাতে পারে না। আমরা চাই এটার একটা সংস্কার করা হোক, ফ্যাক্টরি নিয়ম অনুযায়ী চালানো হোক।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম বাগবাড়ি, পাঁচ নং ওয়ার্ড, কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন।
তাহলে এলাকাবাসীর তরফ থেকে আপনাদের দাবি এই ফ্যাক্টরি ময়লা পানি বন্ধ করা হোক।
জি, ময়লা পানি বন্ধ করা হোক। আর ওনাদের যে বয়লার বসাইছে আমাদের ঘরের পিছনে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। গতকালকে রাত্রে পাইপ ভেঙে এক বাড়ির উপরে পড়ছে, ওই মহিলা স্ট্রোক করে হাসপাতালে ভর্তি। কালকে বয়লার বাস্ট হইতে পারে, সামান্য একটা পাইপ ভেঙে পড়ছে। আগামীকাল তো বয়লার বাস্ট হয়ে আমরা মারা যেতে পারি, আমার ফ্যামিলি পর্যন্ত মারা যেতে পারে। আমি এটার পূর্ণ সংস্কার চাই।